Hello Everyone চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কি টপিকের উপর হতে চলেছে অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে আছি ইসমাইল। তো এর আগের একটি ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে এর আগের মাসে আমি কত টাকা আমার কমিশন বা স্যালারি এসেছিল। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই মাসে আমরা কত টাকা স্যালারি পেয়েছি, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এর আগের যে ভিডিওটায় আপনারা অনেকে মন্তব্য করেছিলেন যে দাদা আপনি কোন কোম্পানি থেকে সিএসপি নিয়েছেন, আমরা তো ঠিকঠাক কমিশন পাই না, আর কেন এত প্রবলেম হয় বা কি সমস্যা। তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন সেটেলমেন্ট অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট সেটা আমি এখানে পিডিএফ এ সেভ করে নিয়েছি। তো আজকে হচ্ছে 28 তারিখ, এখন বাজে 33। ভিডিওটা আমি এখন শ্যুট করছি, আজকে হয়তো আপলোড করতে পারি বা কালকে আপলোড করব। 27 তারিখে আমার কমিশনটা ঢুকেছে। তো দেখতে পাচ্ছেন এখানে NEFT আমার টাকাটা ঢুকেছে এবং এখানে কোম্পানির নামটা লেখা রয়েছে। কোম্পানির নামটা আমি হাইড করে দেবো। অনেকে আপনারা বলতে পারেন দাদা কোম্পানির নামটা হাইড করবেন কেন? তো এটা সিকিউরিটি পারপাসের জন্য আমি কোম্পানির নামটা এখানে হাইড করে দেবো। ও দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে ৭,২১৪ টাকা। তো এই মাসে যে স্যালারি বা কমিশন যেটাই বলুন না কেন সেটা আমি পেয়েছি ৭,২১৪ টাকা। এর আগের মাসে আমি পেয়েছিলাম 10,000-এর কাছাকাছি পেয়েছিলাম, কিন্তু এই মাসে আমার একটু কম এসেছে, কারণ হচ্ছে ওয়েদারের ইস্যুর জন্য নানা রকম প্রবলেম হয়েছে এবং আমি ঠিকমতো কাজ করতে পারিনি বা দু একদিন আমার সিএসপি বন্ধ ছিল, তার জন্য হয়তো কম এসেছে। এবং অ্যাকাউন্ট ওপেনিং ইন্স্যুরেন্স যেগুলো রয়েছে সেগুলো আমি হয়তো একটু কম করেছি, তার জন্য এখানে কম এসেছে। তো সিএসপি যে কমিশন যে বিষয়টা হচ্ছে, ধরেন এটা হচ্ছে মে মাস, মে মাসের আজকে ক তারিখ? 28 তারিখ। এই যে কমিশনটা কিন্তু মে মাসের নয়, মে মাসের আগের মাস। প্রত্যেকটা ব্যাংকের সিএসপিতেই, সেটা পাঞ্জাব বলুন, bgvb বলুন বা অন্য কোনো ব্যাংক বলুন না কেন, এক মাস হাতে রেখে আপনাদের কমিশনটা দেওয়া হয় বা স্যালারিটা দেওয়া হয়। এটা হচ্ছে মে মাস এবং মে মাসে এখানে আমার যে কমিশনটা এসেছে 27 তারিখে কমিশন এসেছে, এটা কিন্তু মে মাসের কমিশন নয়, এটা হচ্ছে এপ্রিল মাসের কমিশন। এপ্রিল মাসের কমিশনটা আমি কবে পেয়েছি? 27 তারিখে পেয়েছি। এবং মে মাসেরটা আমি কবে পাবো? জুন মাসের 27 থেকে 20 থেকে 27 তারিখের মধ্যে আমি কমিশনটা পেয়ে যাব। তো সিএসপি যে কমিশনটা হয় সেটা এক মাস হাতে রেখে কমিশনটা দেয়, কারণ কোম্পানি এবং ব্যাংক বিলিং করতে লেট করে এবং লেট করার ফলে আমাদের যে কমিশনটাও লেটে আসে। ও নানান কারণে এরা কি করে, এক মাস হাতে রেখে এরা কমিশনটা দেয়। তো যে সমস্ত সিএসপি ভিউয়ার্স রয়েছেন যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনি কত টাকা এই মাসে স্যালারি পেয়েছেন বা এসেছে কি না, কোন কোম্পানি থেকে সিএসপি না, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।